নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডে, যেখানে ইস্ট বেঙ্গল কিন্তু তাদের ম্যাচ নামধারী এফসির বিরুদ্ধে খেলতে নামবে দুদিন পরই। আজকে ম্যাচ ডে মাইনাস টু, কালকে ম্যাচ ডে মাইনাস ওয়ান এবং তারপরে কিন্তু ইস্ট বেঙ্গল খেলতে নামবে নামধারীর বিরুদ্ধে। এবং আজকে যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডে কিন্তু ইস্ট বেঙ্গল সেই ম্যাচের জন্য প্রস্তুতি নিয়ে নিল। আজকের ম্যাচ, আজকে প্র্যাকটিস গ্রাউন্ডে কী কী হলো, ইস্ট বেঙ্গল কী কী করলো, সব কিছু বিস্তারিত বলবো আপনাদের এই প্রতিবেদনে। কিন্তু অবশ্যই প্রথমত একটা কথা বলতেই হচ্ছে যে গতকাল আপনারা শুনেছিলেন যে সাউল ক্রেসপো কিন্তু সাইড লাইনে ছিলেন ইস্ট বেঙ্গলের এই প্র্যাকটিসে, কিন্তু আজকে সাউল ক্রেসপোকে কিন্তু পুরো দমে অনুশীলন করতে আমরা দেখলাম। তারা ইস্ট বেঙ্গল আজকে একটা ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস কিন্তু করেছে অনেকটা সময় জুড়ে। বিস্তারিত আস্তে আস্তে প্র্যাকটিস প্র্যাকটিসে কী কী হয়েছে সমস্ত আপনাদের বলবো, কিন্তু সবার আগে সাউল ক্রেসপোর এই আপডেটটা আপনাদের দিয়ে দিলাম। সাউল ক্রেসপো কিন্তু যথেষ্ট ফিট ম্যাচ খেলার জন্য এবং আজকে ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিসে কিন্তু আমরা ঠিক সেই জিনিসটাই দেখতে পেলাম। এবার যদি প্রথম থেকে প্র্যাকটিসের কথা বলি তাহলে অবশ্যই ইস্ট বেঙ্গল যখন প্র্যাকটিস করতে নেমেছে এই চারটে নাগাদ, তখন কিন্তু প্রথমেই তারা একটা টিম হার্ডেল করে। সেখানে কিন্তু ইস্ট বেঙ্গল কোচ যাবতীয় পেপ টক দেয়, অ্যাসিস্ট্যান্ট কোচের পেপ টক হয়, তারপর ফিটনেস ট্রেনারের পেপ টক হয় এবং তারপরে কিন্তু সমস্ত প্লেয়ারদেরকে খুবই মনোযোগ সহকারে সেই পেপ টকটা শুনতে দেখা যায়। এবং এই পেপ টক যদি বলতে পারেন চলেছে প্রায় দশ মিনিটের মতো। তারপরে কিন্তু কোচ হাভিয়ার, তাদের যে স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ, তাদের আন্ডারে কিন্তু ইস্ট বেঙ্গল চলে গেল পুরো ফিটনেস রুটিনের উপরে, যেখানে ইস্ট বেঙ্গলের নতুন স্ট্রাইকার হিরোশি ইবুসুকি, গতকাল আপনারা দেখেছিলেন হিরোশি কিন্তু খেলেছে, ম্যাচ খেয়ে ম্যাচ খেলেছে, তারা প্র্যাকটিস করেছে, কিন্তু আজকে কিন্তু তাদেরকে আরও বেশি জোর দেওয়া গেল, দেখতে দেখা গেল প্র্যাকটিস সেশনে। সেখানে কিন্তু স্ট্রেচিং থেকে শুরু করে ওয়েট লিফটিং সমস্ত কিন্তু তারা করেছে এবং মূলত এই যে ওয়েদার আছে, ইন্ডিয়ার ওয়েদারের সাথে অ্যাক্লেমাটাইজ হওয়ার জন্যই কিন্তু এই প্র্যাকটিস সেশন স্পেশালি খুবই ইম্পর্টেন্ট হিরোশি ইবুসুকির জন্য। কিন্তু এই অবশ্য এই যে ফিটনেস ট্রেনিংটা ছিল সেটাও চলেছে অ্যারাউন্ড দশ মিনিটের মতো। তারপরেই কিন্তু ইস্টবেঙ্গল চলে গেল পাসিংয়ের উপরে জোর দিতে। পাসিংয়ের উপরে আমরা দেখতে পেলাম যে ইস্টবেঙ্গল কিন্তু কুইক পাসিংয়ের উপরে বেশি কাজ করছে, নিজেদের মধ্যে সিনার্জিটা বিল্ড করার ক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল বেশি কাজ করছে দেখা গিয়েছে। হিরোশি ইবুসুকি, হামিদ আহদার, জয় গুপ্তা, যে উইং থেকে উইং প্লেটা হয় বা উইং থেকে যখন একটা সাইড ব্যাক বলটা নিয়ে যায় এবং মাইনাস করে, সেসবের উপরে কিন্তু জোর দেখা জোর দিতে দেখা গেল এই আজকের এই প্র্যাকটিস সেশনে। কিন্তু হ্যাঁ, এটাও চলেছে ওই পনেরো থেকে কুড়ি মিনিট, কিন্তু তারপরে ইস্টবেঙ্গল কিন্তু পুরো চলে গেল ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিসে, যেখানে দুটো টিমে ভাগ করিয়ে কি ভাগ করিয়ে কিন্তু ইস্টবেঙ্গল প্র্যাকটিস করেছে, ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস করেছে এবং সেখানে কিন্তু মোটামুটি বাইরে থেকে দেখে যেটুকুনি আমরা বুঝলাম তারা কিন্তু পুরো ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছিল। যদি প্লেয়িং ইলেভেনের কথা বলি, যদিও বাইরে থেকে খুব একটা বোঝা যায় না ঠিকঠাক করে যে কেমন পুরো এক্স্যাক্ট প্লেয়িং ইলেভেনটা হতে পারে, কিন্তু যতটা আমরা দেখে বুঝতে পেরেছি ডিফেন্সে কিন্তু অবশ্যই স্টার্ট করতে পারে কেভিন সিবলি। এবার আগের ম্যাচে আপনারা কেভিন সিবলিকে বেঞ্চে দেখেছেন, তারপরে দ্বিতীয়ার্ধে তিনি নেমেছেন, কিন্তু এই ম্যাচে সম্ভবত কেভিন সিবলি স্টার্ট করতে পারে লালচুংনুঙ্গার সাথে এবং দুই সাইড ব্যাকে অবশ্যই লেফট ব্যাকে জয় গুপ্তা এবং রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব স্টার্ট করতে পারে। গোলে কিন্তু প্রভসুখন গিলের একটা কামব্যাক হতে পারে, আগের ম্যাচে তিনি ছিলেন না, দেবজিৎ মজুমদার তার জায়গায় স্টার্ট করেছেন, কিন্তু এবার প্রভসুখন গিল কিন্তু পুরো দমে ফিট আছে এবং সম্ভবত চোদ্দো তারিখে যে ম্যাচটা হবে সেখানে কিন্তু প্রভসুখন গিলি স্টার্ট করতে পারে। এবং মিডফিল্ডের যদি কথা বলি তাহলে অবশ্যই ইস্ট বেঙ্গলের মাল্টিপল অপশনস আছে, তিনটে বিদেশি মিডফিল্ডই কিন্তু অ্যাভেলেবেল ইস্ট বেঙ্গলের জন্য। মাঝে কিন্তু সৌভিক চক্রবর্তী, জিকসন সিং তাদেরও কিন্তু অ্যাভেলেবিলিটি আছে। অর্থাৎ বলা যেতে পারে যে ইস্ট বেঙ্গলের যে মিডফিল্ড আছে, মিডফিল্ডে কিন্তু অবশ্যই অপশানস প্রচুর আছে। ইস্ট বেঙ্গল কোচ অস্কার ব্রুজোন নানান কম্বিনেশন খেলিয়ে কিন্তু ট্রাই করতে পারে। কিন্তু যতটা দেখে মনে হচ্ছে প্র্যাকটিসে অবশ্যই মিগুয়েল ফেরেরা এবং মোহাম্মদ রাশিদি স্টার্ট করতে পারে এবং তার সাথে স্টার্ট করতে পারে সৌভিক চক্রবর্তী। এবং দুই উইংয়ের যদি কথা বলি তাহলে ইস্টবেঙ্গল আজকে কিন্তু মোটামুটি নিজের প্রত্যেকটা উইঙ্গারকে ট্রাই আউট করে দেখলো। এডমন্ড লালরিনডিকা থেকে শুরু করে বিপিন সিং, পি বিষ্ণু, সায়ন ব্যানার্জি সবাইকে কিন্তু ট্রাই করে দেখেছে। তো অবাক হবেন না যদি এই চারটে উইঙ্গারকেই ঘুরিয়ে ফিরিয়ে কোচ অস্কার ব্রুজোন খেলায় সেই ম্যাচে। কিন্তু মোস্ট প্রবাবলি দেখে যা মনে হচ্ছে যে লেফট উইংয়ে স্টার্ট করতে পারে আমাদের এডমন্ড লালরিনডিকা এবং বলতে পারেন যে রাইট উইংয়ে স্টার্ট করতে পারে আগের ম্যাচের মতো বিপিন সিং। কিন্তু অবশ্যই সায়ন ব্যানার্জির একটা যদি প্রেজেন্স আপনারা দেখেন তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ সায়ন ব্যানার্জি কিন্তু আজকে এই ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিসে ভালোভাবে ইনভলভ ছিলেন। এবং অবশ্যই আসবো স্ট্রাইকারের কথা, যেটা আপনারা সব থেকে বেশি শুনতে আগ্রহী হবেন। এই স্ট্রাইকারের কিন্তু যখন ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস হচ্ছিল প্রথমতই হামিদকে দেখা গিয়েছিল অ্যাজ ইউজুয়াল, আমরা আগের ম্যাচেও হামিদকে স্ট্রাইকার হিসেবে স্টার্ট করতে দেখেছি, কিন্তু তার পাশাপাশি কিন্তু জেসিনকেও দেখা গেছে আজকের এই প্র্যাকটিস সেশনে। সেখানে কিন্তু হামিদ আর জেসিনকে আমরা দেখছিলাম বারে বারে এই স্ট্রাইকার পজিশনে খেলতে। তো হতে পারে যদি জেসিন গেম টাইম পায় দ্বিতীয় ম্যাচে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। কিন্তু এখানে আরেকটা টুইস্টও আছে। প্র্যাকটিস সেশনটা যখন হচ্ছিলো এবং দীর্ঘমেয়াদী প্র্যাকটিস সেশন যখন কন্টিনিউ হচ্ছিলো এবং শেষের দিকে হচ্ছিলো, তখন কিন্তু হিরোশি ইবুসুকিকে ওই স্ট্রাইকারের রোলে আমরা দেখতে পেয়েছি। এবং এখান থেকে এটুকুনি বলাই যায় যে যেই ম্যাচটা চলবে আগেনস্ট নামধারী, যদি অ্যাডেড টাইমে বা যদি বলতে পারেন যে দ্বিতীয়ার্ধে যদি হিরোশি ইবুসুকি নামে, সেটা সেই ক্ষেত্রে কিন্তু অবাক হবেন না আপনারা কেউই। কারণ আমরা দেখেছিলাম যে নামধারী ম্যাচে কিন্তু এই হামিদ আহদাদের ডেবিউ হয়েছিল। আপনারা জানেন যে দিমিত্রিওস দিয়ামান্তাকো শুরু করেছিল সেই ম্যাচে ডুরান্ড কাপে, তারপর কিন্তু দ্বিতীয়ার্ধে হামিদ আহদাদ নামে এবং তার অভিষেকেই তার একমাত্র গোলে কিন্তু ইস্টবেঙ্গল সেই নামধারী ম্যাচটা জেতে। তো চান্স আছে যে হামিদ প্রথম থেকে স্টার্ট করবে সেই ম্যাচে এবং হিরোশি ইবুসুকি কিন্তু সেকেন্ড হাফে নামতে পারে, এটাই আজকে দেখে যা বোঝা গেল প্র্যাকটিস সেশনে। অবশ্যই এখন প্লেয়াররা চনমনে আছে প্র্যাকটিসে, একটা ফিল গুড পরিবেশ আছে টিমের মধ্যে, প্লেয়াররা সবাই আজকে উপস্থিত ছিলেন প্র্যাকটিসে। কিন্তু সাইড লাইনে অবশ্যই প্রভাত লাকড়া এবং যদি কথা বলতে হয় রামসাঙ্গা, তারা দুজন কিন্তু সাইড লাইনে ছিলেন মূলত। তার একটা চোট আছে, সেই চোট থেকে রিকভার কত তাড়াতাড়ি করে সেটাই দেখার বিষয়। কিন্তু বাকি পুরো টিম কিন্তু ফিট আছে। সাউল ক্রেসপো নিয়ে একটা আপডেট প্রথমেই আপনাদেরকে দিলাম যে সাউল ক্রেসপো গতকাল প্র্যাকটিস না করলেও আজকে কিন্তু তিনি পুরো দমে প্র্যাকটিস করলেনই শুধু, তিনি কিন্তু ম্যাচও খেলেছেন, প্র্যাকটিস ম্যাচও খেলেছেন। তো সেখান থেকে বলা যেতে পারে সাউল ক্রেসপো কিন্তু একদমই ফিট। ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে অপশন আছে, ছটা বিদেশি কিন্তু অ্যাভেলেবেল ম্যাচ সিলেকশনের জন্য।
স্কোয়াড সিলেকশনের জন্য এই পরবর্তী ম্যাচের জন্য। তো অবশ্যই এটা বাড়তি একটা বলতে পারেন যে ভালো লাগা অস্কার ব্রুজনের জন্য, যে তিনি কিন্তু সমস্ত প্লেয়ারদেরকে একবার করে দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন অল মেগা ফাইনালের আগে। তো আজকের ভিডিওটা এতটাই, আজকের প্রতিবেদন এইটুকুনি আপনাদেরকে বললাম যে ইস্ট বেঙ্গল কী কী করেছে যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডে আজকের এই প্র্যাকটিস সেশনে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।